গত কয়েকদিন ধরে ইন্টারনেট যেন থমকে গেছে একটি ছবিকে ঘিরে। ছবিটি কোনো দুর্ঘটনা নয়, রাজনৈতিক কোনো ইস্যু নয়, বরং একজন সাদা দাড়িওয়ালা বৃদ্ধ ভদ্রলোকের পা নিয়ে। হ্যাঁ, ঠিক শুনেছেন। ছবির একপাশে তিনজন বৃদ্ধ লোক বসে আছেন প্লাস্টিকের চেয়ারে, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি। তাদের মধ্যে একজনের পা দুটো যেন পুরো বাংলাদেশ ইন্টারনেট জগৎ কাঁপিয়ে দিয়েছে, কারণ তিনি পরে আছেন মেয়েদের স্টাইলিশ কালো হিল স্যান্ডেল, যার নিচে রয়েছে গোলাপি কালারের উঁচু হিল। আর তার এই ফ্যাশন সেন্স দেখে গোটা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সবাই যেন চমকে গেছে। ছবিটি নিয়ে অনেকে ভাবলেন, হা হা রে, হয়তো গরিব মানুষ, নিজের একটা জুতা কেনার সামর্থ্য নাই, বিয়েতে আসছে কিন্তু পায়ে পড়ে আছে মেয়েদের জুতা, কি যে কষ্ট। কিন্তু সব আবেগ থামিয়ে সব গুজবের পিঠে পানি ঢেলে দিল, সব সত্য ফাঁস করে দিল মেহেরিন জান্নাত। লিখেছেন, এত দুঃখ পাওয়ার তো কিচ্ছু নেই, সে সম্পর্কে আমার দাদা হন, আলহামদুলিল্লাহ যথেষ্ট সচ্ছল। কয়েকদিন আগে তার নাতির বিয়ে ছিল, মেয়ের বাড়িতে মজা করে কেউ তার জুতা লুকিয়ে রেখেছিলেন, তাই তিনি মজা করে কনে পক্ষের কারোর এই জুতা পরেছিলেন। সে নাতি নাতিদের নিয়ে হাস্যরস করতেই এমন করেছেন। সেখান থেকে কেউ ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিটি ছড়িয়ে দিয়েছেন। ভাবুন তো একবার, যে মানুষটিকে নিয়ে গোটা দেশ কষ্ট পাচ্ছে, তিনি আসলে নিজেই ছিলেন আনন্দে, হাসিতে, মজায়। আসলে আমরা অনেক সময় ছবির একটি দৃশ্য দেখে আবেগে ভেসে যাই, বাস্তবতাটা অনেক আলাদা। এই ছবিটি আমাদের কি শেখায় জানেন? ভাইরাল ছবি মানে সত্য নয়, আবেগ দিয়ে বিচার নয়, সত্য দিয়ে বিচার করতে হবে। সত্যকে যাচাই বাছাই করাটা জরুরি। মজা আর মুহূর্তকে অনেক সময় ভুল ব্যাখ্যা করে আমরা মিথ্যা বার্তা ছড়িয়ে দিই। এই বৃদ্ধ ভদ্রলোক শুধু একজন দাদা নন, তিনি একদম বাস্তব জীবনের সেই মানুষ যিনি হাসতে জানেন, পরিবারকে হাসাতে জানেন, আর সমাজের হাস্যরসের মাধ্যমে একটা মজার বার্তা দিতে পারেন। তাই বলাই যায়, এই ভাইরাল হাই হিল শুধু একটি ফ্যাশন নয়, বরং একটি পরিবারের আনন্দের প্রতীক ছিল।